গুড ইভিনিং ফ্রেন্ডস, আশা করি সবাই ভালো আছো। এই বর্ষা একদম রাতে প্রচুর বৃষ্টি হচ্ছে, প্রচুর বৃষ্টি। তো এই বৃষ্টির সময় একটু অন্যরকম রেসিপি আপনাদের সামনে আমরা তুলে ধরবো। দারুণ বৃষ্টি হচ্ছে আর ওয়েদারটা একদম কিন্তু প্রচুর বৃষ্টিতে ঠান্ডা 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 একটু ওয়েদার হয়ে গেছে। তো একদম অনেকের কাছে কমন, অনেকের কাছে একদম আনকমন, আর একদম খুব সুন্দর পুষ্টিকর একটা খাবার সবার জন্য, ছোট বড় বয়স্ক সবার জন্য। চলুন তাহলে মায়ের কিচেনে চলে যাই, দেখি রান্নাঘরে আজকে আমাদের কী কী রেসিপি হচ্ছে। বাইরে পড়ছে দারুণ বৃষ্টি, আর এখানে চলে এসেছে আমাদের রান্নাঘরে। আর কি কি হচ্ছে দেখুন রান্নাঘরে, কত কিছু সব পসরা সাজিয়ে সব রেডি করে রেখেছে মা। আর বর্ষার এখানে কি তৈরি হবে আজকে?
আজকে যে ডালিয়া
ডালিয়া হবে। আর কত সবজি কেটে রাখা হয়েছে, চলুন তাহলে দেখে নিই আজকে এই সব সবজি দিয়ে ডালিয়া, দারুণ স্বাদের, খুব পুষ্টিকর, কিরকম তৈরি করে নেওয়া হয়েছে। দেখে নিচ্ছি কুমড়ো, আগের দিন বাজার থেকে দারুণ সুন্দর দেশি কুমড়ো আনা হয়েছিল। আর এদিকে এটা কি মা? ঝিঙে, পটল, এটা হচ্ছে বিনস, তার সঙ্গে গাজর, দারুণ।
না, পটল, গাজর আর ওই বাঁধাকপির পাতা
এটা বাঁধাকপির পাতা সেদ্ধ করে নেওয়া হয়েছে।
সিদ্ধ করে নেওয়া হয়েছে,
আর এখানে দেখছি, আরে বাবা কি সুন্দর বাদাম ভাজা, বাদাম ভাজা বাড়িতে। আর এটা হচ্ছে মুগ ডাল, মুসুর ডাল, তার সঙ্গে আছে সম্বার দেওয়ার জন্য আদা থেতো করে নেওয়া, কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা।
ধুয়ে নিয়ে।
আর এটা হচ্ছে ডালিয়া। বাদাম ভাজাটা ভালো লাগছে তেলে হচ্ছে। আর ওখানে ঘি। সবজিগুলোকে ভালো করে ধুয়ে নেওয়া হচ্ছে। গরম হয়েছে, তার মধ্যে ধুয়ে রাখা সবজিগুলো দিয়ে দেওয়া হচ্ছে গরম জলে। খুব ভালো একটা খাবার, খুব সিম্পলভাবে তৈরি করা যায়। আর সব রকম সবজি অনেকে না করে খাবে না, বাচ্চারা আছে, বিভিন্ন সবজি দিয়ে এটা মানে এরকমভাবে ডালিয়া বানিয়ে খেলে দারুণ টেস্ট। রাতে একবার আপনাদের দেখেছিলাম হঠাৎ করে চিকেন এনে করা হয়েছিল, দারুণ সুন্দর ডিম কষা। হ্যাঁ,
মিষ্টিগুলো মাংস মাংস দিয়েও খেতে পারে।
মাংস দিয়ে করা যাবে?
হ্যাঁ,
তাহলে একদিন মাংস দিয়ে খাবো। দিয়ে দেওয়া হলো এবার সেদ্ধ করে রাখা বাঁধাকপির পাতাগুলো।
মাংস দিয়ে খেতে কষা মাংস নেবে আর ওই খিচুড়ি দেবে সঙ্গে, তাহলে।
বাহ, এটা হচ্ছে লবণ, তারপর দিয়ে দেওয়া হলো হলুদ।
এই কুমড়োটা খুব সুন্দর গন্ধ না, দারুণ সেন্ট। এটা চালের ডাল কোথায়? এটা এবার এটা তো ডালিয়া, ডালিয়া ডাল সব একসঙ্গে দিয়ে নেবে তাই তো?
ডালিয়া দিয়ে
দু রকম ডাল আর সঙ্গে ডালিয়া। এই ডালিয়া ব্যবহার করছে।
এর মধ্যে লঙ্কা দিয়ে দিলাম যেটা।
দিয়ে দেওয়া হলো কাঁচা লঙ্কা, একসঙ্গে সিদ্ধ হয়ে যাবে।
হ্যাঁ
ভালো করে ধুয়ে নিলে পরিষ্কার হয়ে যাবে। পাউডারের মতন কত কিছু দেওয়া থাকে। চিনে বাদাম এরকম দেখে না খেয়ে থাকা যায় না, বিট লবণ দিয়ে দারুণ টেস্ট। কাঁচা লঙ্কা আর বিট লবণ আর দেশি বাদাম সত্যি ভালো, তাই না মা? সব একসঙ্গে এবার সিদ্ধ হবে ভালো করে। আগে ডাল দুরকম, সঙ্গে ডালিয়া সব বয়েল করে নেওয়া হবে। কিন্তু ফুটতে শুরু করেছে তাই না? এবার কি দেবে?
বেশ,
ও ভেজে রাখা চিনে বাদাম।
আর বেশ কম না, অল্পতেই হয়ে যাবে।
ও আচ্ছা, বাদামটা সেদ্ধ হবে বলে আগে দিয়ে দিল তাই তো?
হ্যাঁ, এই তখনই আবার সোমবার।
এটা ভেঙে দিলে হতো না?
না, এরকমই ভালো খেতে।
হ্যাঁ, আরেকটা লম্বা লম্বা বাদাম হয় মা।
এইটুকু আবার কি এগুলো বড় হয় সেগুলো, এগুলো
হ্যাঁ, এই বাদামের টেস্ট হেভি, খেলাম।
আচ্ছা, এগুলো সোমবার দিয়ে দেবো। হ্যাঁ,
আচ্ছা, সোমবারের জন্য দিয়ে দেওয়া হচ্ছে কড়াইতে সর্ষের তেল, আর ওদিকে তখন আদা থেতো করে নেওয়া হয়েছিল আর সঙ্গে শুকনো লঙ্কা। লঙ্কাগুলো ছিঁড়ে নেওয়া হলো, মানে দুদিকে ভাগ করে এবার তেলের মধ্যে দিয়ে দেওয়া হলো।
এবার
এই গন্ধটা খুব ভালো, শুকনো লঙ্কা ভাজা হচ্ছে।
জিরে
গোটা জিরে থেতো করে রাখা আদাটা দিয়ে দেওয়া হলো। এই হচ্ছে সোমবারটা দারুণ দেখা ও দারুণ দারুণ দারুণ। এই সোমবার দেওয়ার পরে গন্ধটা অসাধারণ গন্ধ, দারুণ একটা গন্ধ বেরোবে।
স্কুলের ইয়েগুলো দেখলাম।
টিচার্স ডে, তাই তোমার একটা হারমোনিয়াম কিনে দেবো, ওটা দিয়ে গান করবে। হ্যাঁ, সোনাকে একটা হারমোনিয়াম কিনে দিতে হবে, এরকম একটা অবস্থা।
ফুটবে তো আর কিছুক্ষণ, এটা হতে থাকুক।
হ্যাঁ হতেছে, একটু হোক।
একদম সিম্পল, কিন্তু খুব স্বল্প সময়ের মধ্যে এটা হয়ে যায় আর খুব পুষ্টিকর। আবার ঢাকবে?
না ঢাকতে হবে না, ঢাকা দিলে হলুদ লাগবে।
দারুণ। তারপরে একদম দেখাবো, দারুণ। অনেকেই জানেন রান্নাটা, কিন্তু একদম এইভাবে তৈরি করাটা খুব ভালো। বিভিন্ন রকমভাবে খাওয়া যায় ডালিয়া। একদিন মাংস দিয়ে করতে হবে, মা বলছে ডালিয়া, হ্যাঁ, খাসির মাংস দিয়ে ডালিয়া, ডালিয়া দিয়ে খাসির মাংস। এত সবজিতেই ভালো, সবচেয়ে টেস্ট সবজি। কমপ্লিট। তাহলে এরকম ভিডিও যদি আপনাদের ভালো লাগে অবশ্যই আমাদের চ্যানেলটিকে আর ভিডিওটিকে লাইক করে দেবেন, আর আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে যেরকম আছেন অবশ্যই কিন্তু এভাবে থাকবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে নতুন একটা ভিডিওতে।